আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 62 নম্বর সূরা, সূরা আল জুমা 11 নম্বর আয়াতে শেষ অংশ তেলাওয়াত করেছি। আমরা এমন একটি কিতাব পেয়েছি যেই কিতাব আমাদেরকে সঠিক পথ দেখায়, ঠিক কিনা? কোরআনের কাছে যারা আসবে তাদেরকেই সঠিক পথ দেখাবেন। কোরআন চলতে পারে না, কোরআন হাঁটতে পারে না, কোরআন কথা বলতে পারে না, কিন্তু কোরআনে কথা বলাতে হয়, কোরআনে চালাতে হয়। কোরআনের রং কোরআন নিজে দেখাতে পারে না, কিন্তু আল্লাহ পাক যাদের উপরে কোরআন নাজিল করেছেন তারাই কোরআনের রং দেখাবে, ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টি বছর মক্কাতে ছিলেন, কোরআনের রং দেখাতে পারেন নাই, শুধু কোরআনের দাওয়াতি দিয়ে গিয়েছেন আর মার খেয়েছেন, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম মার খেয়েছেন, আমার নবী মার খেয়েছেন, শুধু মারই খেয়েছেন, সেখানে কোরআনের হুকুম বাস্তবায়ন করতে পারেন নাই। মদিনাতে গেলেন, কোরআনের রং কাহাকে বলে, কোরআনের আইন কাহাকে বলে, কোরআন কি জিনিস, মদিনা থেকে গোটা বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই কোরআনের রঙে যারা রঙ্গনিত হয়েছে তারাই ধন্য হয়েছে। কোরআনের সাথে যাদেরই সম্পর্ক তৈরি হয়েছে তাদেরই মর্যাদা, তাদেরই সম্মান কোরআনের মতোই আল্লাহ করে দিয়েছেন, ঠিক কিনা? এখন আজও আমরা দেখতে পাই কোরআনের সাথে যাদের মহব্বত আছে, ভালোবাসা আছে, কোরআন দিয়ে জীবন তৈরি করতে চায়। আমরা দেখেন কোরআন থেকে আমরা নামাজ নিয়েছি, কোরআন থেকে আমরা সিয়াম নিয়েছি, রোজা নিয়েছি, কোরআন থেকে আমরা মানুষ মারা গেলে কি করতে হয় সেগুলো নিয়েছি, কিন্তু কোরআন থেকে বিচার ফায়সালা নেই নাই।
কোরআনুল কারীম দিয়ে সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা বিশ্বনবী তিনি করেছেন, সেইগুলি কিন্তু আমরা নেই নাই, ঠিক কি না? এই কারণে আজ আমাদের ভিতরে নামাজ থাকার পরও আমরা পরিবর্তন হতে পারি নাই। কেন? কারণ কোরআনের শিক্ষা আজ আমাদের মধ্যে নাই। অনেক ব্যক্তি আছে নামাজ পড়তে পড়তে যুগ যুগ ধরে, কয়েক যুগ ধরে নামাজ আদায় করতেছে, কিন্তু কোরআন পড়তে পারে না, কোরআন তেলাওয়াত করতে জানে না, কোরআনের শিক্ষা তার মধ্যে নাই। এরকম আছে কিনা? কথা কন না কেন? এরকম আছে। কেন? কারণ হচ্ছে শয়তান নামাজ আপনি পড়বেন এটা বাধা দেবে না, সিয়াম পালন করবেন বাধা দেবে না, উমরা করতে যাবেন, হজ করতে যাবেন, শয়তান আপনাকে বাধা দেবে না। কিন্তু কোরআনুল কারীম শিখতে গেলে, কোরআনুল কারীম দিয়ে আমল করতে গেলে শয়তান আপনাকে বাধা প্রদান করবে। আল্লাহর হাবিবের জন্য বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সেই সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা,
আর যে কোরআন দিয়ে
বিচার ফায়সালা করে সে হলো সঠিক বিচার করে, ঠিক কিনা করে? এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করার আগে বাধ্যতামূলক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বলতে হয়। সূরা নাহলের মধ্যে আল্লাহ পাক বলেছেন,
فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم।
সবাই পড়েন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين.
কুল, হে রাসূল আপনি বলুন, মা ইনদাল্লাহি খায়র, আল্লাহর কাছে যা আছে সেটা হলো শ্রেষ্ঠ, উত্তম।
লাহওয়াও, আল্লাহ পাক তিনি বলছেন, খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। দুনিয়ার খেল তামাশা, ব্যবসা বাণিজ্য, এগুলো থেকে আল্লাহর কাছে যা আছে সেগুলি হচ্ছে উত্তম। আল্লাহু খায়রুর রাজিকিন, আর আল্লাহ পাক হচ্ছেন উত্তম রিজিকদাতা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতুল কারিমা দ্বারা তিনি বুঝালেন যে দুনিয়াতে আমরা ব্যবসা বাণিজ্য, দুনিয়াতে আমরা যে সম্পদ, আনন্দ ফুর্তি, খেল তামাশা যা কিছু পেয়েছি, এগুলোর চাইতে আল্লাহর কাছে উত্তম জিনিস রয়েছে। আল্লাহু খায়রুর রাজিকিন, আর আল্লাহ হচ্ছেন উত্তম রিজিকদাতা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সকলেই রিজিকের পিছনে দৌড়াচ্ছি, ঠিক কিনা কন? কেউ হালালের দিকে, কেউ হারামের দিকে। যারা হালালের দিকে দৌড়াচ্ছেন তারা তো সঠিক পথেই আছে, আর যারা হারামের দিকে দৌড়াচ্ছে তারা তো জাহান্নামের রাস্তায় রয়েছে, ঠিক কিনা কন? ইবাদতের মূল হচ্ছে রিজিক। রিজিক যদি পবিত্র না হয়, রিজিক যদি সঠিক না হয়, তাহলে আপনার ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না। কেন করবেন না? ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ পবিত্র। লা ইকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ পাক তিনি পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করে না। এখন আপনার পেটের মধ্যে যদি ঘুষের টাকা থাকে, সুদের টাকা থাকে, কারোর হক আপনি মেরে খেয়েছেন, এই হক যদি তার, অন্যের হক যদি আপনার পেটে থাকে, তাহলে কি ইবাদত কবুল হবে? কথা কন না কেন, কবুল হবে কি? আল্লাহর হাবিবের জন্য বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। হায় আল্লাহ তাআলা, আমাকে প্রয়োজনীয় এলেম দান করো আর পবিত্র রিজিক দান করো, আর আমাকে কবুলযোগ্য আমল করার তৌফিক দান করো। আমল পরে, আমল আগে না, আগে হচ্ছে রিজিক। রিজিকটা যদি পরিশুদ্ধ হয়, রিজিক যদি হালাল হয়, তাহলে আপনার শরীরটা পবিত্র থাকবে। আর এই পবিত্র মন নিয়ে আপনি তখন আল্লাহকে ডাকতে পারবেন, ঠিক কি রাখুন? আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভোগ বিলাস, এই দুনিয়ার সুখ শান্তি আল্লাহ মানুষকে দান করেছেন, মানুষকে পরীক্ষার মধ্যে ফেলিয়ে দিয়েছেন। এরা এই দুনিয়ার ভোগ বিলাস নিয়ে পড়ে থাকে না আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকে, এটা আল্লাহ তিনি দেখতে চান। আল্লাহ পাক সূরা আল ইমরানের মধ্যে বলছেন, যুইনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম। যুইনা লিন-নাস, মানুষের জন্য সুশোভিত, আকর্ষণীয় কামনার বস্তু করে দিয়েছে, বাসনার বস্তু করে দিয়েছে মেয়ে লোক। মেয়ে লোকের প্রতি আল্লাহ পাক তিনি ভালোবাসা, মায়া, মহব্বত, আকর্ষণ এবং মেয়ে লোকের প্রতি আল্লাহ করে দিয়েছেন। মেয়ে লোকের প্রতি আল্লাহ আকর্ষণ করে দিয়েছেন। এরপরে করে দিয়েছেন সন্তান সন্ততি, ছেলে মেয়ে। ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ রূপা, এর প্রতি আল্লাহ পাক মানুষের আকৃষ্ট ভালোবাসা আল্লাহ করে দিয়েছেন।
ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম,
বাছাই করা ঘোড়া, পালিত পশু, এইগুলো আল্লাহ পাক সেগুলির প্রতি ভালোবাসা, মহব্বত তৈরি করে দিয়েছেন। ওয়াল হারস, কৃষি খামারের প্রতি আল্লাহ পাক ভালোবাসা তৈরি করে দিয়েছেন। এইগুলো দিয়ে রব্বুল আলামিন তিনি বলছেন,
যালিকা মাতাউল الحياة الدنيا।
বান্দা, এগুলি হচ্ছে সামান্য সময়ের জন্য, একেবারেই সামান্য সময়ের জন্য আমি এই দুনিয়ার যেই ভালোবাসার কথা আল্লাহ বললেন, এই ভালোবাসাগুলো সামান্য সময়ের জন্য করে দিয়েছেন। আপনার সুন্দরী স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার গচ্ছিত সোনার রূপা, রাশি রাশি সোনার রূপা, আর আপনার সেই পালিত পশু, ঘোড়া আর কৃষি খামার, এইগুলো আল্লাহ পাক এর প্রতি আপনার আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন।
এইগুলো দিয়ে আল্লাহ পাক বলছেন, জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া,
এইগুলি হলো বান্দা সামান্য সময়ের জন্য।
ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
আল্লাহ পাক তিনি বলছেন, আমার কাছে অনেক উত্তম জিনিস রয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে আমরা যা কিছু পেয়েছি, ভোগ বিলাস, যত রকম আমাদের মানে আকর্ষণীয় ভালোবাসার বস্তু, পছন্দনীয়, এই যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহর কাছে উত্তম জিনিস রয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা তো দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, এই দুনিয়ার সৌন্দর্য জন্য ব্যস্ত আছি, এই দুনিয়াকে সুন্দর করার জন্য, এই দুনিয়াকে সাজানোর জন্য ব্যস্ত আছি, কিন্তু এই সামান্য 50, 60, 70, 80 বছর জীবনকে আমরা বেশি প্রাধান্য দিলাম,
আর অসংখ্য
অনন্তকাল অনন্তকাল সেই জায়গাগুলো আল্লাহ রেখে দিয়েছেন,
ওই দিনগুলোর জন্য তো আমরা কিছুই করলাম না।
70-80 বছর এই জীবনটাকে আমরা সাজালাম, কিন্তু মৃত্যুর পরবর্তী যে একটা জীবন আছে,
এই জীবন নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, ঠিক কিনা কন?
কোরআনুল কারীম আল্লাহ পাক তিনি বলছেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ পাক বলছেন, প্রত্যেক আত্মাধারী বস্তুকেই মৃত্যু বরণ করতে হবে, মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা
ইয়াউমাল কিয়ামা, আর আমি কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে পূর্ণ প্রতিফল দান করব। আমার বন্ধুগণ, পূর্ণ প্রতিফল আল্লাহ পাক আপনাকে আমাকে দান করবেন। এই প্রতিফল যদি ভালো হয় তাহলে তো ভালোই হবে, আর এই প্রতিফল যদি খারাপ হয়ে যায় জীবনটা নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমার বন্ধুগণ, এই সামান্য সময়কে অর্থাৎ এই দুনিয়ার জীবনকে সৌন্দর্য করতে গিয়ে পরকালের জীবনটা আমরা নষ্ট করে দিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলতেছেন, ফামান যুহজিয়া আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে তারা হবে কি? ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জাহান্নাম থেকে মুক্ত করে যাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে এই সকল ব্যক্তিরাই হবে সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ।
জান্নাতে ব্যক্তিরা সফল কাম হবে, ঠিক কি না খান? নাকি জাহান্নামের সফল কাম হবে? আপনার যেভাবে জবাব দিলে মনে হচ্ছে জাহান্নামের সফল কাম হবে নাকি? সফল কাম হবে কারা? জান্নাতে ব্যক্তিরা। আর এই জান্নাতে ওই সকল ব্যক্তিরাই যাবে যারা এই দুনিয়ার জীবনটার চাইতে পরকালের জীবনকেই বেশি প্রাধান্য দিয়েছে, বেশি ভালোবেসেছে, পরকালের দিনটাকেই তারা প্রাধান্য দিয়েছেন এবং সেভাবে তার জীবনকে গঠন করেছেন, এরাই সেদিন হবে সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা শুধু এই দুনিয়ার মরাকেই বিশ্বাস করি। কোরআনুল কারীম একটা আয়াতের মধ্যে বলা হচ্ছে,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ পাক বলছেন, প্রত্যেক আত্মাধারী ব্যক্তিকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। এটা আমরা সকলেই বিশ্বাস করেছি। কিন্তু সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যুর পরে যে আল্লাহর কাছে প্রত্যাবর্তন আমরা করব, আল্লাহর কাছে যাব, এটা আমরা অনেকেই বিশ্বাস করি না, ঠিক কিনা?
মরতে হবে এটা শুধু মুসলমানরা বিশ্বাস করে না, এটা হিন্দুরাও করে, খ্রিস্টানরাও করে, বৌদ্ধরাও করে,
অনামাজিরাও করে, সকলেই করে। কিন্তু মৃত্যুর পরে যে আমাকে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে,
এই বিশ্বাসটা অনেকেরই আমাদের মধ্যে নাই।
কতক্ষণ না কেন? মৃত্যুর পরে যে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে, এই বিশ্বাসটা যদি আমাদের থাকতো, তাহলে আজ আমাদের সব কিছু পরিবর্তন হয়ে যেত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এজন্য বলছেন, এই দুনিয়ার জিন্দেগিটাই শেষ নয়, এরপরে আরেকটি সময় আসে, আরেকটি জীবন আছে, ওই জীবনটাকেই তোমরা প্রাধান্য দাও, বিশ্বাস করো। বন্ধুগণ, কাফেররা এরা শুধু দুনিয়াকে বিশ্বাস করেছে, এই দুনিয়ার জীবনটাকে বিশ্বাস করেছে, তারা মৃত্যুর পরবর্তী জীবনকে তারা বিশ্বাস করেনি। কোরআনুল কারীমে আল্লাহ পাক তিনি বলছিলেন, ক্বালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লাদ দাহর। কাফেররা তারা বলতো, এই দুনিয়ার জীবন, এখানে বেঁচে আছি, এখানে মরে যাব, এখানে শেষ হয়ে যাব, আর আমাদেরকে দ্বিতীয়বার জিন্দা করা হবে না, এইরকম তারা চিন্তা করত। আজ আমরা মুসলমান হয়ে বসে আছি, কিন্তু অনেকেরই মনে এরকম চিন্তা আছে যে মৃত্যুর পর আর আমাদের কিছু হবে না। মৃত্যুর পরের চিন্তা যদি আমাদের থাকতো, তাহলে আজ কিন্তু নামাজির সংখ্যা বাড়ত, আর ইসলামী দিকে মানুষ ধাবিত হতো। মৃত্যুর পরবর্তী জীবন আমরা এগুলো বিশ্বাস করি নাই বিধায় আজ আমাদের এই দশা হয়েছে। আমরা দুনিয়াটাকে কি মনে করেছি? দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, যা ইচ্ছা তাই করো, এখানেই শেষ, আর কিয়ামত বলতে।